তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো হ্যাঁ গাইস, তোমাদেরও একটা ইউটিউব চ্যানেল আছে, তা তার জন্যই তোমরা এই ভিডিওতে ক্লিক করেছো, যেটা আমি জানি। তো তোমাদের চ্যানেলেও ভিউ হচ্ছে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি। যাদের হচ্ছে তাদের তো হচ্ছেই, আর যাদের না হচ্ছে তাদের জন্য আমি আজকে এমন তিনটা মানে জিনিস দেখাবো, যেগুলো যদি তোমরা অ্যাপ্লাই করে চলো না, তোমাদের চ্যানেলে ভিউ বাড়বে মানে হান্ড্রেড পারসেন্ট। তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদেরকে আমি এইটুক বলতে পারি, তোমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমাদের অনেকটাই উপকার হবে এবং তোমাদের ইউটিউব চ্যানেলে ভিউও আসবে এবং তা থেকে তুমি তোমার চ্যানেলটা মনিটাইজ করলে ভালো পয়সা ইনকামও করতে পারবে। তো গাইস, তোমরাও ভিডিও আপলোড করে যাচ্ছ, যেভাবে আপলোড করো সেটা দেখার দরকার নেই। তো তোমাদের ভিডিও আপলোডের মানে আপলোড করলা, আপলোড করার তিন ঘন্টা পর, মানে তোমাদের ভিডিও আপলোড করার পর যদি ভিউজ না হয় দুই ঘন্টার এক ঘন্টা দুই ঘন্টা পর, তখন তিন ঘন্টা যখন পার হয়ে যাবে না ভিডিওটা আপলোড করার পর, তখন তোমরা বাস এই দুই তিনটা কাজ করে দেবে, তারপরে দেখবে তোমাদের চ্যানেলে মানে তোমাদের ভিডিওর ভিউ, তোমরা নিজেই মানে অবাক হয়ে যাবে যে এটা কি। তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু গাইস তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ভিডিও আপলোড করার তিন ঘন্টা পর কি সেই কাজ এবং এটা করলে কি হবে, তো এইটাই আমি তোমাদেরকে আজকে একদম ভালো করে উদাহরণ সহ একদম একদম বুঝিয়ে দেবো ভালো করে। তো চলো গাইস, সমস্ত কিছু বোঝানো যাক তোমাদেরকে একদম দেখিয়ে, এবং ভিডিওতে কি কি করতে হবে কি কি না করতে হবে সেগুলো তোমাদেরকে এখন আমি বলে দেব। তো গাইস, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তারপরে আমি প্রতিদিন লাইভে এসে তোমাদের চ্যানেল চেক করে দেবো এবং বলে দেবো কি করলে তোমাদের চ্যানেলে ভিউ আসবে, কি করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, কি করলে তোমাদের চ্যানেলে চার হাজার ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এটা আমার নতুন চ্যানেল, তাই এটাতে এখন পঞ্চাশটা সাবস্ক্রাইবার তাড়াতাড়ি তোমরা আমাকে অল্প সাপোর্ট করে কমপ্লিট করে দাও। তো চলো গাইজ, মূল টপিকে ফিরে যাওয়া যাক। তোমাদের চ্যানেলেও এই তিন ঘন্টা পরে এই কাজটি যদি তোমরা করে দাও তাহলে তোমাদের চ্যানেলেও হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে। তো চলো গাইজ, তোমাদেরকে আমি একদম দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কি করবে। তো মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো চলো মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখানো যাক। তো গাইজ, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন তোমাদেরকে আমি দেখাতে চলেছি কিভাবে কি করতে হবে। তোমরা যারা ইউটিউবে কাজ করছো তাদের তো তোমরা তো জানোই যে ওয়াইটি স্টুডিও বলে একটা অ্যাপ্লিকেশন আছে, তো এটাতে তোমরা ক্লিক করে দেবে ইনস্টল করে। তো এটাতে ক্লিক করার পর, যেমন আমার এটা নতুন চ্যানেল, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এটা নতুন চ্যানেল তো তার জন্য তোমরা যেমন আমি এই ভিডিওটা কাল আপলোড করেছি, তো এই ভিডিওটা জাস্ট আমি ক্লিক করব।
ভিডিওটা ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে ভিডিওটা র্যাঙ্ক করছে, র্যাঙ্ক করছে কত, ওয়ান অফ টেন, মানে দশটা ভিডিওর মধ্যে এক নাম্বার হচ্ছে এই ভিডিওটা। এবং এই ভিডিওটার এই যে একটা গ্রিন টিক উপরের দিকে আর এই দুইটা টিক নিচের দিকে। যদি আমার এই দুইটা টিকও গ্রিন টিকের মতো ওপরের দিকে থাকতো তাহলে আমার চ্যানেলে কী হতো, লাইফ টাইম মানে সব সময় ভিউজ আসতো। তো এই দুইটা গ্রিন টিক আমরা কিভাবে অন করব? তো তোমাদের চ্যানেলেও ভিউজ না আসতে পারে, যেমন আমার মতো পঁচাশিটা ভিউজ এসেছে জাস্ট এই ভিডিওটাতে। তো এখানে তোমাদেরকে ভিউজটা যাচ্ছে না, এটা তো গ্রিন টিক, তার মানে তোমাদের ভিডিওর থাম্বনেলটা ভালোই হয়েছে, কিন্তু ইমপ্রেশন ক্লিক রেট মানে তোমাদের ভিডিওটাতে ক্লিক করে মানুষ অডিয়েন্সে তো দেখছে না এবং তোমাদের টাইটেলটাও এত পড়ছে না। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, জাস্ট এখানে একটা ভালো টাইটেল লিখে দিতে হবে। যেমন আমি এখানে লিখেছি ইউটিউব নিজে বলে দিচ্ছে চ্যানেল চ্যানেলের ভিউ কিভাবে আনবেন, তারপরে how to get views on YouTube, মানে আমার যে এখানে যে এটা তো আমার নিজের একটা টাইটেল লাগিয়েছি, তারপরে যে আমি আমার টাইটেল মানে একটা কিওয়ার্ড দিয়েছি এখানে, এই যে এই কিওয়ার্ডটা না, এই কিওয়ার্ডটার এত সার্চ করে না মানুষ, তার জন্যই আমার ভিডিওর এই যে এই টিকটা নিচের দিকে এবং এটা রাইট হয়ে গিয়েছে। তো তোমরা এখানে এই কিওয়ার্ডটা চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিয়ে একটা ভালো কিওয়ার্ড লাগিয়ে দিবে। তো সে ভালো কিওয়ার্ড লাগাতে গেলে কী হবে, এখানে পেন্সিল এখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা অল্প নেটওয়ার্ক স্লো আসে তো তার জন্যই আসছে না, এই যে এসে পড়েছে। তারপর তোমরা এখান থেকে এটা কেটে এটাকে ভালো একটা কিওয়ার্ড দিয়ে উপরে এখানে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পর তোমরা কি দেখবে, একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়, এক সপ্তাহ হয়, দুই সপ্তাহর পর হলেও তোমাদের যে এই যে ইমপ্রেশন ক্লিক তো রেটটা আছে না, এটা কি হবে, উপরের দিকে হয়ে যাবে। তো তারপরেরটা কি, তারপরে এই যে দেখতেই পাচ্ছ আরেকটা অপশান, মানে লোক তোমার ভিডিও দেখছে না, তো তোমাদের ভিডিওটা দেখার জন্য ভিডিওর মাঝখানে তোমরা এমন কিছু কথা বলবে যার জন্য তোমাদের ভিডিওটা মানুষ না হলেও এক মিনিট দেখবে। যেমন আমার ভিডিওটা মানুষ এত মানে এই ভিডিওটা এত দেখছে না মানুষ, তার জন্য দেখতেই পাচ্ছ এখানে এটাও ডাউন, জাস্ট পঁয়তাল্লিশ সেকেন্ড দেখাচ্ছে ভিউয়ের এভারেজ, মানে এত ভালো হচ্ছে না ভিডিওটা। তো ভিডিওটা আমাকে আরও ভালো করতে হবে। তো তোমরাও যদি ভিডিওটা একটু ভালো করো এবং মানুষ মানে ভালো করবা, আর তোমরা যখনই ভিডিওটা আপলোড করে দেবে না, তারপর এক ঘন্টা পর তোমাদের কেউ অন্য কোনো চ্যানেল থেকে বা অন্য কোনো মোবাইল থেকে ভিডিওটা যে যে কোনো মোবাইল থেকে এক দুবার এক বা দুবার দেখে নিবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তারপর দেখার পর একটা লাইক করে দিবে। তাহলে তোমাদের কি হবে, দুই দুটা ভিউজ আসলো তো তারা দেখবে, ইউটিউব অ্যালগোরিদম দেখবে যে এ ভিডিওটা তো দুইজন সম্পূর্ণ দেখেছে, তো আরও বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে। আর যখন বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে তখন মানুষ তোমাদের ভিডিওটা দেখবে এবং ভিডিওতে ভিউজ আসবে। তো তোমরাও এই কাজগুলো করে নাও। করে নেওয়ার পর এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পর দেখো এই এই তিনটা টিক গ্রিন টিক হয়ে উপরের দিকে উঠে গিয়েছে। যদি এটা উপরের দিকে হয়ে যায় তাহলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে।
তো হ্যাঁ গাইজ, আশা করি সবাইকে আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। তোমরাও এমন করেই একটা টাইটেল লিখে এরকম আমি যা যা বলেছি ওয়াইটি স্টুডিওতে সব কিছু তোমরা একদম আমার মতো করে দিও। তারপরেও তোমাদের ভিডিওতে দেখবে লাইফ টাইম ভিউজ আসবে। যখন যতদিন পর্যন্ত তোমার ইউটিউব চ্যানেলটা থাকবে না, যদি তিনটা গ্রিন টিকি ওপরের দিকে থাকে তাহলে তোমাদের ভিডিওতে লাইফ টাইম মানে যতদিন তোমাদের চ্যানেলটা আছে ততদিন তোমার ভিডিওতে ভিউজ আসবে। তো এমনই ভালো ভালো ইউটিউব টিপসের ভিডিও দেখার জন্য বা কোনো সমস্যা থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো এমনই যদি কোনো টিপসের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটাতে অলে সিলেক্ট করে দিও, তাতে সমস্ত ভালো ভালো টিপসের ভিডিও তোমার কাছে যাবে এবং তোমারও সেগুলো অনেকই দরকারি হবে। তো সেই ভিডিওগুলো তোমরা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কি হবে, তোমাদের চ্যানেলও আমি চেক করতে পারবো লাইভে এসে। তো আজকের মতো এতটুকুই। তো নেক্সট ভিডিওতে গাইজ দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।